ডক্টর ইউনূস। বাংলার ইতিহাসে গত নব্বই বছরে জন্ম নেয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। শতকরা তিরাশি শতাংশ লোকই জানেন না কে ড মোহাম্মদ ইউনূস। পৃথিবীতে সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল, সেটা নিশ্চয়ই জানেন। সম্মানসূচক হিসেবে নোবেলের পরে কোন পুরস্কারের অবস্থান তা কি জানেন? সম্মানসূচকে এক নোবেল, দুই আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। পৃথিবীর ইতিহাসে উপরের তিনটা পুরস্কারই জিতেছেন এমন মানুষ আছে বা ছিলেন সাতজন। বুঝতেই পারছেন পরের লাইনটা কি হবে? হ্যাঁ, সেই সাত জনের একজন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মেসিকে নিশ্চয়ই চিনেন। যদি বলি এই লিওনেল মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর দা ইউনূসের জন্য, বিশ্বাস হয় না হলেও সত্য। অলিম্পিক গেমস পৃথিবীর সম্মানজনক প্রতিযোগিতার একটি। আর অলিম্পিকে সবচেয়ে সম্মানিত মেহমান হলেন মশালবাহক। জাপানে অনুষ্ঠিত দুই হাজার কুড়ি অলিম্পিকে মশাল বাহক ছিলেন প্রফেসর ড মোহাম্মদ ইউনূস। বর্তমানে বিশ্বের লিডিং ইন্টালেকচুয়ালের যে কোনো তালিকায় টপ দশের ভিতরে থাকেন দা ইউনূস। মুসলিম বিশ্বে নোবেল বিজয়ী ইউনূসের বিকল্প খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু তিনি আমাদের বাংলাদেশের। এদেশে আর এমন ইউনূস জন্মাবে কিনা আজও সন্দেহ। আসুন যোগ্য ব্যক্তিকে সম্মান করতে শিখি।